ইন্দোনেশিয়ার জনসংখ্যার চাপে তার প্রধান রাজধানী zakarta হুমকির মুখে পড়েছে। সেই জন্য এই ইন্দোনেশিয়া নতুন করে তার রাজধানী তৈরি করতে যাচ্ছে বোর্নিও দ্বীপের nusantaraয়। এই এই দ্বীপের যে ভবিষ্যৎ রাজধানী তৈরি করতে যাচ্ছে সেই রাজধানীটাই হুমকির মুখে ফেলেছে ইঁদুর। চলুন জেনে নেওয়া যাক কেন এই নতুন রাজধানী হিন ইঁদুরের মুখে পড়েছে হুমকির সম্মুখীন, সে বিষয় নিয়ে আজকে আপনাদের বিস্তারিত আজকে আলোচনায় আনছি। বোর্নিও দ্বীপের nusantaraয় তিন হাজার দুইশো কোটি মার্কিন ডলার ব্যয়ে ইন্দোনেশিয়ায় সবুজ স্বপ্নের রাজধানী তৈরি হতে যাচ্ছে। নতুন রাজধানী তৈরির কাজ জোরে সোরে চলছে। বিপুল সংখ্যক পর্যটক নতুন রাজধানীর নির্মাণ কাজ দেখতে সেখানে বেড়াতে যাচ্ছেন। দ্বীপে বনের ফাঁকে ফাঁকে উকি দেওয়া চকচকে সরকারি ভবনই শুধু nusantaraয় পর্যটকদের স্বাগত জানাচ্ছে না, সেখানে আছে অসংখ্য ইঁদুর। nusantaraয় পর্যটকদের ফেলে যাওয়া আবর্জনার মধ্যে ছুটে বেড়ানো ইঁদুরের বেশ কয়েকটি ভিডিও গত কয়েকদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওগুলোর ভাইরাল হওয়ার পর নড়ে চড়ে বসেছে nusantaraয় রাজধানী কর্তৃপক্ষ। তারা শহর জুড়ে শশা ইঁদুর ধরার ফাঁদ পেতেছে। ইঁদুর মোকাবেলায় বাড়তি আরও ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতিও দিয়েছে কর্তৃপক্ষ। ইন্দোনেশিয়ার সরকার nusantaraকে একটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন পরিবেশ বান্ধব মহানগর হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর। তাদের এই উচ্চাকাঙ্ক্ষা ভেঙে যাওয়া আটকাতে হলে আগে তাদের ইঁদুর নিয়ন্ত্রণ করতে হবে। রাজধানী কর্তৃপক্ষের উন্নয়ন নিয়ন্ত্রণ বিভাগের উপপ্রধান টমাস উম্বু পাতিতেনা বলেছেন, এটা বন পাহাড়ি এলাকা, তাই প্রাকৃতিকগতভাবে এখানে ইঁদুরের অনেক পুরাতন বাসা আছে। কিন্তু আমরা অলস বসে নেই, আমাদের দল এটা নিয়ে আরও অনেক কাজ করছে। ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী zakartaর ঘনবসতিপূর্ণ। এছাড়া এটা সমুদ্রের উচ্চতা বাড়তে থাকায় মহানগরটি পানির নিচেই চলিয়ে যাচ্ছে। এই কারণে রাজধানীর বোর্নিও দ্বীপের প্রাণকেন্দ্রে সরিয়ে নেওয়ার বিষয়ে দুই হাজার বাইশ সালে ইন্দোনেশিয়ার পার্লামেন্টে একটি আইন পাশ হয়। ঈদুল ঈদুল ফিতরের ছুটির দিনে চৌষট্টি হাজারের বেশি পর্যটক ভবিষ্যতের রাজধানী nusantaraয় ঘুরতে দেখতে যান। তাদের অনেকেই নগরীর মসৃণ সড়ক এবং আধুনিক স্থাপত্য কৌশল দেখে মুগ্ধতা প্রকাশ করেন। তবে কেউ কেউ সেখানে আবর্জনা, বিশেষ করে প্লাস্টিক দূষণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আবর্জনার কারণে ইঁদুরের উৎপাত বেড়ে গেছে বলেছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। nusantaraয় ইন্দোনেশিয়ার কম জনসংখ্যাবহুল প্রদেশের পূর্ব কালিমান্তনে অবস্থিত বিস্তীর্ণ যে মরুভূমির উপর ভবিষ্যতে এই রাজধানী গড়ে উঠেছে, সেখানে কয়েক বছর আগেও চিরহরিৎ বন ছিল। পরিবেশবাদীরা সতর্ক করে বলেছেন, নতুন রাজধানী গড়ে তুলতে সেখানে বন কেটে উজাড় করা হচ্ছে, তাতে বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্রের একটি হুমকির সম্মুখীন পড়েছে।